চর্চার ফেসবুক পেজটা আপনারা যারা খেয়াল করেন তারা দেখবেন যে গতকালই একটি পোস্ট গেছে। সেই পোস্টে কি ছিল? পোস্টে ছিল যে ট্রাম্প সাহেব বলছেন যে আফগানিস্তানে পাকিস্তান হামলা চালিয়েছে বা দুই দেশ সংঘাতে জড়িয়েছে, এটা আমি ইচ্ছা করলেই বন্ধ করতে পারি, কোনো বিষয়ই না। কিন্তু আমিও তো আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার মানুষ নিয়ে তো আমারও কাজ আছে। এক্কেবারে যথাযথ কথা বলেছেন, কারণ এখনো নোবেল আসতে আরও প্রায় এক বছর বাকি। এত সময়ের মধ্যে কত সংঘাত লাগবে, কত সংঘাত লাগানো হবে এবং কত সংঘাত তাকে থামাতে হবে তার ইয়াত্তা নেই। সুতরাং তার ব্যস্ত হয়ে কোনো লাভ নেই। যাই হোক, আমরা জানি যে ইতিমধ্যে দোহাতে ঘোষণা হয়েছে যে আফগানিস্তান এবং পাকিস্তান তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর করতে রাজি হয়েছে। দুই দেশকেই অভিনন্দন যে তাদের সুবুদ্ধির উদয় হয়েছে। কিন্তু যে ট্রাম্পের এই ভাষ্য আসি, যে বিষয়টা এরকম যে আমি কি করব, আমি তো চেষ্টা চেষ্টা করেছি, আমি ইচ্ছা করলেই করতে পারি, কিন্তু কেন করব, আমার তো আমেরিকা আছে, তার মানুষজন আছে। ঠিকই, সেই জন্যই তো এখনও কিন্তু দেখেন যে গাজা ডিল বা গাজা চুক্তি নামে একটা জিনিস স্বাক্ষর করে বড় বড় কথা বলে উনি এই মিশরের শারমাল শেখ থেকে সোজা আমেরিকা চলে গেলেন, কিন্তু তারপরে এখনো পর্যন্ত কিন্তু গাজায় মানুষ নিহত হচ্ছে। সর্বশেষ নিহত হয়েছে এগারো জন। এর জবাব কি দেয়া হবে? এবং এর জবাব শুধু দেয়া না, জবাব দেওয়ার আগেই ট্রাম্প সাহেব বলেই রেখেছেন যে গাজায় আপনার হামাস তার যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করছে, সুতরাং সে যদি শর্ত লঙ্ঘন করে তাহলে তিনি ইসরায়েলকে আবার হামলা চালানোর অনুমতি দেবেন। তবে রাস্তা ক্লিয়ার যে বলবো এক, করবো আর এক। কিন্তু আমি ফিরে আসি ট্রাম্পের নিজের দেশের কথায়। ট্রাম্পের তো একটা নিজের দেশ আছে, সে দেশের মানুষ তাকে গত বছর নির্বাচিত করেছেন এবং নির্বাচিত করেননি, বিপুল ভোটে তাকে নির্বাচিত করেছেন। সুতরাং তাদের প্রতি তো তার দায় সবার আগে। সেই জন্যই তো তিনি মেক আমেরিকা গ্রেট এগেইন এই স্লোগান নিয়ে এসেছেন যে আমেরিকাকে তিনি আবার মহান বানাতে চান। ঠিক আছে, এতে তো কারো আপত্তি থাকার কথা না। কিন্তু আগে আমেরিকার প্রেসিডেন্টরা তার আমেরিকান সেনাদের পাঠাতেন দেশের বাইরে অন্যদেরকে শায়েস্তা করার জন্য। আর এই ট্রাম্প সাহেবের জমানায় দেখা যাচ্ছে যে আমেরিকার সেনা যাচ্ছে সে দেশের বিভিন্ন শহরে, বড় বড় শহরগুলোতে ন্যাশনাল ফোর্স হিসাবে তারা বিভিন্ন শহরে গিয়ে, এই কি জন্য, যে যে কোনো যদি অবৈধ অভিবাসী থেকে থাকে তাহলে কি তাদেরকে ধরা, তাদেরকে আটক করা, তাদেরকে দেশান দেশান্তরে পাঠানো, এই সব কাজের জন্য তিনি এখন আর অন্যদের উপর বিশ্বাস করতে পারছেন না। এজন্য তিনি কেন্দ্রীয় যে সেনা দল, যে আমেরিকান সৈন্য, তারা তাদেরকে দেশের ভেতরে বিভিন্ন শহরে শহরে নামিয়ে দিয়েছেন। এই নামিয়ে দেওয়ার ফল কি হয়েছে? নামিয়ে দেওয়ার ফলে তিনি কিন্তু দেশের মানুষের একটা চরম বিরোধিতার মধ্যে পড়েছেন বা পড়তে যাচ্ছেন। আপনারা জানেন যে গতকাল আমেরিকার বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে যে ট্রাম্প বিরোধী বিক্ষোভ সরব হয়েছে। আপনি নিউ ইয়র্ক শহরে নিউ ইয়র্ক শহরে প্রায় দশ লাখ লোক জমায়েত হয়েছিল বলে বলা হচ্ছে। মানে দশ লাখ না হয়ে এক লাখও হতে পারে। তা নিউ ইয়র্ক শহরে টাইমস স্কোয়ারে যদি এই আপনার এক লাখ লোক জমায়েত হয়ে প্রতিবাদ করে, সেটা তো কম বড় কথা না। এর বাইরে আছে কিন্তু ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহর, এবং এই শহরগুলো এমন শহরগুলো বেছে নেওয়া হচ্ছে যেগুলো ট্রাম্পের বিরোধী, অর্থাৎ ডেমোক্র্যাটদের শাসনাধীন। এই শহরগুলোকে দেখে দেখে বেছে নেওয়া হচ্ছে এবং সেখানে বিরোধী রাজনীতিক সহ প্রতি মানে স্থানীয় প্রশাসন, সেটা অঙ্গরাজ্যের প্রশাসন হোক বা একেবারে স্থানীয় শহর শহরের মেয়র হোক, কারোর নির্দেশের তোয়াক্কা তিনি করছেন না। এমনকি আদালতের নির্দেশের তোয়াক্কাও তিনি করছেন না। তিনি প্রমাণ করতে চাইছেন তিনি সবার ঊর্ধ্বে। কিন্তু এই প্রথম আমেরিকানরা এই প্রথম আমেরিকানরা বলতে শুরু করেছেন যে আমরা আর রাজা চাই না, আমরা চাই একজন গণতান্ত্রিক নেতা। এর বাইরে হ্যাঁ, ট্রাম্প কি হতে পারবেন সেই গণতান্ত্রিক নেতা? না তিনি তার এই যে রাজা রাজা ভাব দেওয়ার যে একটা অধিকার বা দেখানোর যে একটা কাজ, সেটি অব্যাহত রাখবেন?